কেন নিচ্ছেন? ছেলে মানুষ করবেন, সুদের টাকায় ছেলে মানুষ হয় না, অমানুষ হয়। কিস্তির টাকায় সন্তান মানুষ হবে না। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম, আমার নাম আনিস, আমি বললাম, সুদের টাকায় সন্তান মানুষ হয় না, কিস্তির টাকায় সন্তান মানুষ হয় না, দুই নম্বরই টাকায় সন্তান মানুষ হয় না, উপার্জনকারী প্রাণী হয়। মানে আমনের ফুতো রোজগার করতে পারবো, পয়সা কামাইতে পারবে। পয়সা কামানির ইনসান বলে না, টাকা না রোজগার করে, আখেরাত চিনে কিনা, হালাল হারাম চিনে কিনা, আখলাক চরিত্র আছে কিনা, নীতি নৈতিকতা আছে কিনা, কথা না শুদ্ধ কয়, এক খোঁচা দিলে তো দুশো কোটি টাকা মাইরা দেয়। এটা মানুষ? হ্যাঁ, একশো কোটি টাকা যদি রাষ্ট্রের সম্পদ চুরি করে লায়, তে মানুষ? তে শুদ্ধর বাস করলে কি হবে? হেতে প্রত্যেক কথা পুরা পুরা কথা ইংরেজিতে করলে কি বলেন? উপযুক্ত নারী যার পাশে বসা, খোলামেলা নারী, বেহায়া বেপর্দা নারী প্রতিনিয়ত যার সামনে বসা, এটা কি গুনাহ না? তো গুনাহ করলে, পাপ করলে সন্তান মানুষ হইল কি? টাকা না রোজগার করে। এজন্য আপনাদের বাবাদেরকে বলি, তাফসীরুল কোরআন মাহফিল আপনার কলিজায় নিয়ে যাবেন কথা, আপনার দিলে নিয়ে যাবেন, দিলে আপনি বলেন, আপনি সুদ খাচ্ছেন কেন, কিস্তি নিলেন কেন, হারাম নিলেন কেন, ওজনে কেন কম দিলেন, জিফুত মানুষ করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আমার হুজুর এখানে বসা, জিজ্ঞেস করে, বিশুদ্ধ হাদিস। নবীজি বলছে, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ গোশত রক্ত বেড়ে উঠেছে হারামের দ্বারা। তো হাদিসের ব্যাখ্যায় আছে, আপনি কল্পনা করেন তো, যে ব্যক্তি হারাম রোজগার করে তার নিজের গোশত রক্ত হইছে হারাম দ্বারা, তারই টাকা দিয়ে তো তার বউ বাচ্চা বাচ্চা কাচ্চাগুলো পড়ালেখা করে, বাচ্চা কাচ্চাগুলো ভাত তরকারি খায়, এগুলোও তো বেড়ে উঠছে হারামের টাকায়, সুদের টাকায়, কিস্তির টাকায়, দুই নম্বরই টাকায়, ওজনে কম দেওয়া টাকায়, অবৈধ উপার্জনের টাকায়, অবৈধ সম্পদ ছিনতাই করা টাকায়। তাহলে এই জি ফুত এরাও তো বেড়ে উঠছে এই হারামের দ্বারা। আল্লাহ নবী তো বলেন, যেই দেহ হারাম দ্বারা বেড়ে ওঠে, হারাম দ্বারা গড়ে ওঠে, খোদার কসম নবী বলছে, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না, করবে না, করবে না, করবে না, করবে না। দৈন্তান না কান্না চা দোয়ানে বইয়ে বইয়ে গপ মাইরেন না, সুন্দর সুন্দর কথা। হ্যাঁ, কি না করছি জি ভূতের লাগিয়া, কি না করছেন, সুদ খাইছেন, হ জানি তো এটা করছেন আর কত কিছু করলাম জীবনে জিভুতের লেগে, হ নিয়মিত ওজনে কম দিছেন, এই তো প্রতি কেজিতে দুইশো গ্রাম নাই, আপনি তো করছেন এটি, আপনি তো করছেন, আপনি তো করছেন। এই দুই নম্বরই করে তো সোফা বানাইছেন, ছয় নম্বরই করে তো আপনি ফ্রিজ কিনছেন। যদি বলেন হুজুর আমি করি না, তো আমি কি আপনারে কইছি নাকি? আপনি চাইতেন কা কথা বোঝেন নাই? কেউ যদি বলেন হুজুর এটা কি আমারে কনে, আপনি যদি এগুলা না থাকেন, হ্যাঁ আপনারে কি আমি বলছি না? আর যে এই হারাম করছেন আপনারে না কন কা, আপনারে কি কইতো? জোনায়েদ বাগদাদি কইতো। তো আপনি টাকা নিলেন সুদ, আপনি খান সুদ, আপনারে কি কইতো? বাইজিদ বুস্তামি কইতো। তো কি কইতো? সুদখোর কইব। তাহলে আপনারে বলতো কি তাহলে? আপনারে কি বলতো? আপনি কোন, আপনি বলেন যে আমি সুদ খাইলে খাই, কিন্তু আপনি আমারে জোনায়েদ বাগদাদি স্বাস্থ্য ভাই কইতো, এটা কি বিচারের কথা নেই? তো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমার মাকসাদ এটা, আমি দশ দিন ব্যাপী তাফসিরুল কোরআন এই মাহফিলে আমার অনুরোধ, আমি বাবা ভাই ছেলে পর্দার আড়ালের মা বোন প্রত্যেককে বলি ইনসাফ করে, আমিও আমরাও। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ বলছে বান্দা লক্ষ্য করো, তুমি খেয়াল করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য তুমি কি পাঠাইলে, তুমি তুমি খেয়াল করো বাবা বান্দা, তুমি তোমারটা হিসাব করো। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, আল্লাহ বলে বান্দা মনে রেখো তোমার প্রত্যেকটি আমল আমি লিখে রাখছি, এমনকি একটা আমল করতে গিয়ে তোমার যে কদম পায়ের চিহ্ন, এই চিহ্নটার হিসাব পর্যন্ত আমি লিখে রাখছি, আমি লিখে রাখছি। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ বলছে বান্দা তোমরা প্রত্যেকে নিজে সশরীরে জীবিত থেকে যেই আমল করেছ এইটাও আমল নামায় তোমরা লিখিত হিসাব পাবা। আবার তোমরা যা পৃথিবীতে রেখে গেছো ওটার দ্বারা যদি কোনো নেকি আসে ওইটাও পাবা, ওইটার দ্বারা যদি কোনো গুনাহ আসে তো সেটাও পাইবা। তুমি যে মসজিদে করছো, মসজিদে টাকা তিরিশ হাজার দিয়া গেছো, তো তোমার মৃত্যুর পরেও এই মসজিদে যতদিন নামাজ হবে, সেজদা হবে, আল্লাহর বন্দিগি হবে, খোদার কসম আল্লাহ বলছে বান্দা তোমার আমল নামা তো নেকি আসবে।
আবার তুমি যে মাশাআল্লাহ একখান টেলিভিশন রেখে গেছো ঘরে, তোমার বউ আর তোমার জিফুত নাতি নাতনি মিল্লা সোফাত বইয়া ঠেঙালগি দিয়া এখন যে নর্তকীর নাচ দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, নৃত্য দেখে, এগুলোর দ্বারা যা গুনাহ হয়, খোদার কসম তোমার আমল নামার মধ্যে তার প্রত্যেকটা গুনাহ সমান সমান একশো একশো লেখা হবে, একশো একশো। ওদের গুনাহ যে দূর, তোমার গুনাহ। দাদা যান, আপনি টের পাবেন। দাদা আপনার নাতির আমল দিয়া আমনও আল্লাহর রহমতে সেরে যাবেন, আমনও টের পাবেন, আমনও টের পাইবেন। আপনি হাসরের ময়দানে দেখবেন, আখেরাতের হিসাব পাবেন। আপনি যখন দেখবেন যে নাটক সিনেমা আমনের নামে দশ কোটি, আপনি কবেন না কি কন আল্লাহ কারে দিয়ে লেখাইছেন তার ডাকেন। আমি টেলিভিশন চাইছি ঠিক আছে ষাট বছর, ষাট বছরে দশ কোটি হয় কেমনে? এ তখন ফেরেশতা বলবো, চাচা আপনারা কি আগে কইছিল না হুজুররা যে আপনার নাতির টিউ হিসাব আইব? এগুলো আপনারা বলে নাই, আপনার ব্যবস্থাপনায় না, আপনার টিভিটা তো এরা বদলাইছে না, আপনার মরার পরও আরো বারো বছর এই টিভি হেঁটেই ছিল। বলেন আপনি কি করবেন? আপনি তখন অস্বীকার করবেন কেন? আবার নেককার সন্তান যে রেখে গেছে, হাদিস আপনারা অনেক শুনছেন, কোন নেক সন্তান যখন বাবা মার জন্য দোয়া করছে প্রতিনিয়ত, ইস্তেগফার করছে, আর আল্লাহ তাআলা ওই বাবা মার আমল নামার মধ্যে নেকি উঠাইছে, নেকি উঠাইছে, নেকি উঠাইছে, হাসরের দিন ওই বাবা মা নিজের আমল নামার নেকি দেখে বলবে, আয় মাওলা, এত নেকি আমার নামে কোত্থেকে আসলো, আমার এত গুনাহ কেমনে মাফ হইল? তো আল্লাহ তাআলা বলবে, ইস্তিগফারে ওয়ালাদিকুমা, তোমাদের সন্তানদের দোয়ার বরকতে, ইস্তিগফারের বরকতে প্রতিনিয়ত তোমাদের সন্তান তোমাদের দুনিয়াতে, তোমাদের মৃত্যুর পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রহম চাইছে আমার কাছে, আমি নেকি দিছি। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ আমারে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, এই দোয়া করছে তো আমি গুনাহ মাফ করতে থাকছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। বান্দা, আমার কাছে আমার নির্ধারিত ফেরেশতা আমার পক্ষ থেকে আমল নামার কিতাব, আমল নামার বই প্রস্তুত করছে। কেয়ামতের দিন সেই আমল নামার বই তোমার সামনে কথা বলবে। অহুম লা ইউজলামুন, কোনো জুলুম হবে না কারো উপরে না, একটা নেকি কম আসবে না, একটা গুনাহ বেশি উঠবে না। ঠিক তুমি যা করেছ, তোমার নামে যা জমা হইছে, তুমি তোমার জেনারেশনের কর্মের ফসল সেটাই ভোগ করবে, সেটাই ভোগ করবা, বেশি হবে না, কম হবে না। আজকে এই রাত গভীরে আমি তাফসিরুল কোরআন এই মাহফিলে প্রত্যেককে বলি, নিয়ত করেন ইনশাআল্লাহ গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। মিথ্যা বইলেন না, চুরি করেন না, জিনা করবেন না, ব্যভিচার করবেন না, সুদ খাইয়েন না, কিস্তি নিয়েন না, নাটক সিনেমা বন্ধ করেন। এই বাপ, যাদের ঘরে প্রতিদিন টেলিভিশনে নাচ গান চলে, আপনি প্রকাশ্য দায়ুস। আপনি ওই পুরুষ যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য গুনাহ প্রতিদিন স্বীকৃতি দিচ্ছে, তাকে দায়ুস বলে, দায়ুস। আল্লাহর নবী বলছে এমন দায়ুসের জন্য জান্নাত হারাম। আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস, যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, বেহায়াপনা মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে, তারে বলে দায়ুস। দায়ুস মহিলারে কয় না, দায়ুস পুরুষের সিফাত। বোঝেন নাই আমার কথা মনে? আমরা দায়ুস নাম শব্দ শুনছেন না যে দায়ুসের জন্য জান্নাত কি হারাম? দায়ুস বলা হয় পুরুষকে, মহিলাকে না, মহিলাকে না, মহিলাকে না, পুরুষের সিফাত এটা। ওই পুরুষকে দায়ুস বলে যেই পুরুষ তার স্ত্রী কন্যা, তার পরিবারের সদস্যদের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে। তো নাটক, সিনেমা, নর্তকী, ছবি, গান, বাদ্য, এটা যে আমনের ঘরে, আমনের ঘরে আমনের টাকা দিয়া টেলিভিশনের বিল দেয়, ডিশের বিল দেয়, আপনি বোঝেন না? আপনি সিরা খান, হ্যাঁ? আপনি কি তো মনে করছেন আখেরাত সাদওয়ান? আপনি সাদওয়ানে বইয়ে বইয়ে গপ মারেন, সুন্দর সুন্দর কথা কন, হ্যাঁ? আখেরাত কি সাদওয়ানের নাম? হাসরের মাঠ কি সাদওয়ান? তো কি তা ফুটবল খেলার মাঠ, তামাশা? তো আখেরাত তামাশা না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। রব্বুল আলামিন বলে, বান্দা, এই যে দিবানিশি নাফরমানি করছো, আল্লাহ বলে, বান্দা, সেই হাসরের দিন কেমনে বাঁচবা বান্দা, যেই দিন একদিন হাসরের ময়দানের একদিন ইয়াউমান, একদিন দুঃখ কষ্ট আর পেরেশানি আর অস্থিরতায় একদিনেই ইয়াজালুল বিলদানা শিবা, হাসরের ময়দানের একদিন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কুলের বাচ্চাটাই বুড়া হয়ে যাবে। আল্লাহ বলছেন কোরআনে, একদিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, একদিনেই। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, বান্দা, বারবার তুমি মৃত্যু থেকে পলায়ন করেছিলে, যতবার সর্দি হইছে, কাশি হইছে, যতবার মাথা ব্যথা হয়েছে, যতবার পেট ব্যথা হইছে, যতবার রোগ ব্যাধি হইছে, দৌড় দিয়া ডাক্তার দেখাইয়া ফেলছো, আবার একটু পরে সুস্থ হয়ে গেছো। তুমি ভাবছো মরবা না, তুমি ভাবছো বারবার বাইচা গেছো। আল্লাহ বলে, না বান্দা, রোগ তো বারবার আসে, কিন্তু মৃত্যু বারবার আসে না রে বান্দা, কিন্তু সে একবারই আসে, আর কোনোদিন ফিরাইয়া দেয় না, আর কোনোদিন ফিরিয়ে দেয় না। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ বলে, বান্দা, সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা আসবে, মালাকুল মউত আজরাইল আসবে, তার আগে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে। মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে, খোদার কসম বাপ, তাফসীরের মধ্যে লিখছে, নয়শো বছরও যদি টানা কোনো ব্যক্তি আল্লাহর নাফরমানি করে সুখ আর আনন্দে কাটাইছিল, নয়শো বছরের জীবনে কোনোদিন একটা কাঁটার আঘাত লাগে নাই, একটা সুইয়ের ধাক্কাও লাগে নাই। আল্লাহর কসম তাফসীরে লিখছে, মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ড নয়শো বছরের আনন্দ নাফরমানকে ভুলায় দেবে। নয়শো বছরের আনন্দ ভুলে যাবে, ভুলে। ফেরেশতা জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা, জীবনটা তো বড় সুখেই কাটাইছো, ঠিক না? ওই নাফরমান মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ডেই বলবে, বন্ধু, জীবনে সুখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই।
আমার কাছে কিতাব আছে মউত কে পুরে আসরার ও ওয়াকিআত। ওই কিতাবে লিখছে হযরত ঈসা আলাইহিস সালাম নূহ নবীর একজন বংশধরকে কবর থেকে উঠাইছিলেন। উঠাইয়া জিজ্ঞেস করছিলেন, হে নূহ নবীর বংশধর, আপনি পৃথিবীতে কতদিন হায়াত পেয়েছেন? নূহ নবীর বংশধর বললেন সাড়ে চারশো বছর। কয়শো বছর? ঈসা নবী বললেন, হে নবী নূহের বংশধর, আপনার চুল দাড়ি সাদা হইছে কোন দিন? নূহ নবীর বংশধর বলছে, ঈসা নবী, হে নবী ঈসা, আল্লাহর কসম, সাড়ে চারশো বছরে কোনদিন আমার চুল দাড়ি সাদা হয় নাই, কালোই ছিল। কিন্তু খোদার কসম নবী ঈসা, মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, জান কবজের ওই তিরিশ সেকেন্ড আর এক মিনিটে যখন রুহুটা টান দেয়, সাড়ে চারশো বছরের কালো চুল দাড়ি আমার এক নিমিষেই সাদা হয়ে গেছে। আমি জান কবজের ওই এক মুহূর্তই সাড়ে চারশো বছরের যৌবন ভুলে গেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত আমর ইবনুল আস, আমার কাছে আরবি কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, এই কিতাবের নামে এটা। হুজুর এত সুন্দর কিতাব এটা, আজিমুশ শান কিতাব, কলিজা ছিঁড়ে দেওয়ার মতো। ডক্টর আয়েজ আল কারনি, আরব দেশের একজন বড় লেখক, উনি লিখছেন, ওয়াইজ উনি লিখছেন এটা, আয়েজ আল কারনি। ওনার ইদানিং অনেক বই অনুবাদও আছে। এই বইতে পড়ছি নবীর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই শুনতেছেন? ফজর পর্যন্ত ওয়াজ হবে, ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত ইনশাআল্লাহ। হ, আর কাম আর মানুষের ভাত খাইতো না। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মানে যাতে আর দাওয়াত না দেয় না, এই হুজুরের দরকার নেই, এই যে লইয়া বইছে আর ওঠে না। আল্লাহ আমাদেরকে ভালো রাখেন। তো নবীর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত সাহাবী। প্রিয় ভাই নওজোয়ান শুনো আব্বা, অনেক বড় সাহাবী ছিলেন তিনি, নবীজির উল্লেখযোগ্য সাহাবীদের একজন আমর ইবনে আস, মিশর বিজেতা সাহাবী। গোটা মিশর যিনি বিজয় করেছিলেন, ফাতেহে মিসর হযরত আমর ইবনে আস। এই সাহাবী, ওনার ছেলেও ছিলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস।
এই সাহাবী আমর ইবনে আস যখন মৃত্যুর মুখে, ওই কিতাবে লিখছে মৃত্যু শয্যায়, তখন এই মৃত্যুর পূর্ব মুহূর্তে ওনার ছেলে, উনিও তো সাহাবী, উনি যখন বুঝতে পারছে আমার আব্বার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, সাকরাতুল মউত, তখন ওনার ছেলে আব্দুল্লাহ সাহাবী ওনার আব্বাকে বলতেছে, আব্বা আপনার এই মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা কেমন লাগতেছে আমারে কি একটু বলবেন? উনি ইমানদার, উনি সাহাবী, উনি শ্রেষ্ঠ সাহাবীদের একজন। দোস্ত শোনো বা, এই সাহাবী আমর ইবনে আস তখন বলে, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা। বলতেছে, বাপ, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আমার মনে হচ্ছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়ে রাখছে। কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিতেছি, সুইয়ের ছিদ্র দিয়া আমি নিঃশ্বাস নিচ্ছি। যদি এক ইমানদার সাহাবীর মৃত্যু যন্ত্রণার মুহূর্তটা এমন মনে হয়, তিরিশ বছর ধরে যে চাচা সুদ খাইল ওনার মৃত্যু যন্ত্রণা কেমন হয়? প্রিয় সন্তান, যে তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না আব্বা, তোমার মৃত্যু যন্ত্রণা শুরু হলে তোমার কেমন হবে? তুমি কি মরবা না? কথা বলে না। আমরা তো কেউ মরবো না, মৃত্যু তো হবে না, এখনকার আর মৃত্যু তো নাই। অতএব দয়া করে খুব গভীর কোনো তাফসীর করা আমার মাকসাদ না, আমার মাকসাদ এই এতটুকু বুঝানো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সূরায়ে ফাতিহার চারটা আয়াত পড়ছি, আমি আর অল্প একটু এই চারটা আয়াতের উপরে একটু কথা বলি। সূরায়ে ফাতিহা আমাদের জিন্দেগির আজিমুশান সূরা, আমাদের জীবনের রোখ, জীবনের গতি, আমাদের জীবনের গন্তব্য, আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া, জীবনের সবচেয়ে বড় প্রয়োজন, চাহিদা কি হওয়া উচিত এক মুমিনের, এক ইনসানের, এক মানুষের। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে তা উল্লেখ করছে। আল্লাহ বলছে, বান্দা ভাত চাইও না, ভাত আমি এমনিই দিমু, এমনিই দিমু, বিল্ডিং এগুলো হইব, এগুলো শুধু শুধু চাইও না, আমি যা বরাদ্দ রাখছি যার জন্য যা আমি তা দেব, একটা পাতা পড়ে না আমার অনুমতি ছাড়া। এত বড় একটা বিল্ডিং বুঝি হইয়া যাইব আমার অনুমতি ছাড়া।
কথা বোঝেন নাই? জমিনের একটা পাতা আল্লাহর অনুমতি ছাড়া পড়ে? আল্লাহ জানে না এমন হয়? তো ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন। আল্লাহ তাআলা বলছেন একটা পাতা জমিনে পড়ে না, আমি জানি না এমন, আমার অজান্তে একটা পাতাও পড়ে না, একটা পাতাও পড়ে না। ওমা ইয়াযুবু আর রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা। আল্লাহ বলছে তোমার রবের দৃষ্টি থেকে গোপন থাকবে না এক জাররা, মিসকালা যাররা, এক বিন্দু জিনিসও, এক জাররা, চাই সেটা জমিনের সাথে।